সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম।
দেখে নেন, এই হিট লাগবে।
আপনাদেরকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি আমাদের bkm media আজকের এই টুর্নামেন্টের আজকের এই খেলা দেখার জন্য। দর্শক মণ্ডলী, আজকে যে খেলাটি হচ্ছে সেটা আমাদের কুষ্টিয়ার মেহেরপুরের আমাদের আরিফ ভাই, আমাদের এই ক্যারাম জগতের একজন খেলোয়াড়।
তিন গেমের সিরিজ
তিনি অত্যন্ত ভালো খেলে থাকেন, বিভিন্ন মিডিয়াতে তিনি খেলেন, এসডি মিডিয়া, bkm media এবং অন্যান্য অনেক মিডিয়াতে তিনি খেলার জন্য ঢাকায় আমাদের সাথে যোগাযোগ করে সুদূর মিরপুরে তিনি চলে এসেছেন। তাকে আমরা অভিনন্দন জানাচ্ছি। এবার দ্বিতীয় একটি গেম, প্রথম তিনটি গেম খেলা হচ্ছে baizeed ভাইয়ের সাথে।
টসটা করে আমি, হ্যাঁ টস করে নে।
প্রথম গেম 1-0 গেমে এগিয়ে আছেন baizeed ভাই। এবার দ্বিতীয় গেম।
একবার চেক করি, হ্যাঁ, এই কেন লাগে
ঠিক আছে।
মারি।
মিস্টেক আপনি করছিলেন
সুপ্রিয় দর্শক মণ্ডলী, খেলা শুরু হয়ে গেল। হিট করলেন baizeed ভাই। কি অবস্থা, খুবই সুন্দর একটি অ্যাঙ্গেল নিয়ে baizeed ভাই পুরো বোর্ডটাকে নিজের কন্ট্রোলে নিয়ে নিলেন। এবার আরেকটি খেলা, হ্যাঁ তাই হলো। দর্শক মণ্ডলী, 4 3 7 14 পয়েন্ট, ধামাকা ধামাকা খেলা হচ্ছে দর্শক মণ্ডলী। baizeed ভাই 14 পয়েন্ট নিয়ে এগিয়ে গেলেন প্রথম হিটেই। হ্যাঁ দর্শক মণ্ডলী, প্রিয় ভাইরা, যারা আমাদের এই খেলাটি দেখছেন দূর থেকে, দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন, আপনাদের প্রত্যেককে জানাচ্ছি অভিনন্দন এবং শুভেচ্ছা।
ওই ভালো ছিল না। আমি এনে সন্ধ্যার সময় আইছিলাম, যাওয়ার পর মানে ঘরে এত গরম লেগে গেছে।
দর্শক মণ্ডলী, আমাদের এই চ্যানেলটিকে আপনারা দয়া করে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্টস করে আমাদেরকে উৎসাহিত করবেন। এটি আপনাদের কাছে আমাদের চাওয়া। আর যারা কেউ যদি খেলা স্পন্সর করতে চান, পৃষ্ঠপোষকতা করতে চান, আমাদের সাথে যোগাযোগ করবেন। চ্যানেলের লিঙ্কে নাম্বার দেওয়া আছে দর্শক মণ্ডলী, আমাদের সাথে যোগাযোগ করে আপনারা চলে আসতে পারবেন।
সুন্দরভাবে খেলছেন, রেডটাও নিয়ে নিলেন আরিফ ভাই। হ্যাঁ, এবারে সুন্দর একটি গেম উপহার দেবেন আমাদের। না, কিন্তু না,
আবার
সুন্দর এবং 12টি পয়েন্ট। দর্শক মণ্ডলী, সুন্দরভাবে খেলে 12টি পয়েন্ট সংগ্রহ করলেন আরিফ ভাই। এই তো খেলা জমে উঠলো দর্শক মণ্ডলী, 12-14।
চোখ বন্ধ করে মার।
আবার হিট করলেন baizeed ভাই, ঐতিহাসিক সেই হিট। এবং দেখার মতো শট, চুটকি মারলেন, একটা কঠিন চুটকি ছিল, সেটাও তিনি নিয়ে নিলেন baizeed ভাই। চোখ ফাঁকি দেওয়া যায় না, baizeed ভাইয়ের চোখ ও যেন
শকুনের চোখ
না, সেটা বলা যাবে না।
তীক্ষ্ণভাবে দেখতে পারে।
বেলাল ভাই একটা সুন্দর কথা বললেন, ঠিকই বলেছেন,
কিভাবে চাপটা দেখে নিল।
এটা একটু বিরল কিন্তু আঠা লেগেছে না।
পাখির চোখ খুবই কঠিন, আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন।
পয়েন্টটা চলতেছে।
হ্যাঁ, সেটা লাগলেই চলে যাবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, বায়েজিদ ভাই আবার পয়েন্ট নিয়ে নিলেন, 7 পয়েন্ট নিলেন, আগে ছিল 14, 21 পয়েন্ট।
এটাও টানে চলে যাবে।
নির্দ্বিধায় খেলছেন আরিফ ভাই, চেষ্টা করছেন এবার এই গেমটি, উনি গেমটি,
সাইডে
চলে যাইতে
হ্যাঁ এটা লাগলেই তো জায়গা
না পারি।
গুটি যেতেই হবে।
আর
যেই
আর আসবে না তো, শেষ আজকে।
শক্তিশালী শট নেন বায়েজিদ ভাই, এক পকেটে না আরেক পকেটে গুটি চলে যাবে, এটাই স্বাভাবিক।
সময় নাই, চলে যাবো
গেম দর্শক মণ্ডলী, যে অবস্থা দেখছি, এই হিটি সম্ভবত গেম বায়েজিদ ভাইয়ের পক্ষে হওয়ার সম্ভাবনা আছে। একটু দেখি কি হয়, এবং তাই হলো দর্শক মণ্ডলী, বায়েজিদ ভাই আবার জিতে গেলেন। ধন্যবাদ বায়েজিদ ভাইকে। দর্শক মণ্ডলী, আপনারা কষ্ট করে আমাদের সাথে ছিলেন এতক্ষণ, এই জন্য আপনাদের ধন্যবাদ।
আসলে bkm মিডিয়ার দর্শক,
বায়েজিদ ভাই আপনার সঙ্গে 2 মিনিট কথা বলবেন।
হ্যাঁ, যাক, আমি অনু ভাই একই। আসলে bkm মিডিয়ার যারা খেলা দেখেন প্রবাসী ভাইয়েরা, সবাইকে bkm মিডিয়ার পক্ষ থেকে ধন্যবাদ এবং শুভেচ্ছা। আসলে মেহেরপুর থেকে আগত আমাদের আরিফ ভাই বেলাল ভাইয়ের মাধ্যমে এসেছেন। আসলে অনেক বড় মাপের প্লেয়ার উনি। এই ভিডিওতে খেলার আগে অনেকগুলো গেম খেলেছেন, খুব সুন্দর খেলেছেন। আসলে খেলাধুলা হার জিত আছে, হয়তো আমরা এই বোর্ডে খেলি হয়তো একটু অ্যাডভান্স আছি, ভাই নতুন আসছে, ইনশাল্লাহ আবারও তিনি আসবেন, আমাদেরকে হারাবেন সেই প্রত্যাশায় তাকে আজকে আমরা বিদায় দিচ্ছি। আর আপনারা আমাদের সাথেই থাকবেন এবং আমাদেরকে যেভাবে ভালোবেসেছেন আমরা চাই আমাদেরকে সেইভাবে ভালোবাসেন, পাশে থাকেন, যেন মিডিয়াকে এই ঝুনু ভাই মুরব্বীদেরকে নিয়ে অনেক দূরে যেতে পারি। অ্যাকচুয়ালি সত্যি আজকে ভালো লাগে, এক ভাই তার ছেলেকে নিয়ে এসে বাসাবো থেকে মিরপুরে প্রায় 2-3 ঘন্টা লাগে, আজকে একসাথে ক্যারাম বোর্ড খেললেন বাপ ছেলে। কারণ খেলাধুলাকে কত ভালোবাসেন মানুষ সেটি বলার জন্য আপনাদেরকে তাদের পরিচয় দিলাম। আপনারা দোয়া করবেন। আসসালামু আলাইকুম।